শুভ সকাল। সুন্দর একটি রাত কাটিয়ে শীতল স্নিগ্ধ ভোরে আমাদের সফরের চতুর্থ ও অন্তিম পর্বে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, সুন্দরবনে আজকে আমাদের তৃতীয় ও শেষ দিন। শেষ দিনে খুব তাড়াতাড়ি নিদ্রা ত্যাগ করে ফজরের নামাজ শেষে সকালটা উপভোগ করছি। আকাশ মেঘাচ্ছন্ন, রাতে বৃষ্টি হয়েছে বেশ, সেই সুবাদে পরিবেশটা বেশ শীতল। গরম পোশাক পরার পরেও মনে হচ্ছে গায়ে কাটা দিয়ে উঠছে। কি চমৎকারই না কাটলো তিনটে দিন, অথচ আজকেই বিদায় জানাতে হবে রহস্যে ঘেরা ভালোবাসার এই সুন্দরবনকে। ইস, এই কথাটা ভাবতেই মনটা মোচড় দিয়ে উঠল। সুন্দরবনের শেষ দিনটা কেমন কাটবে তা নিয়ে এখন আকাশ কুসুম চিন্তা ভাবনায় মত্ত আমার মন। ঠিক সেই সময় চোখে পড়ল, এখানে অবস্থানরত জাহাজের আশপাশে ছোট্ট ডিঙ্গি নৌকা ভিড়িয়ে ডাব ফেরি করা হচ্ছে। আমাদের জাহাজের পাশেও একটি ছোট্ট নৌকা এসে ভিড়েছে। দুজন বৃদ্ধা জীবিকা তাগিদে কত কষ্টই না করছে। ভাবলাম, এত চমৎকার একটি ভোরবেলা একটি ডাব মন্দ হয় না।
সুন্দরবন ট্যুরের শেষ জায়গায় আমরা স্পটে অবস্থান করতেছি। ইনশাল্লাহ আমরা সবাই নিরাপত্তার সহিত ঘুরে আসবো। তবে সবাই একটু সাবধান, এখানে প্রচুর পরিমাণ বানর। আপনারা বানরের ছবি তুলতে বা যে কোনো ভাবে মোবাইল বা যে কোনো জিনিস নিয়ে চলে গেলে আর কিন্তু পাওয়া যাবে না। বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আর যেহেতু
শিপ থেকে নেমে ট্রলারে করে আমরা চলে এলাম করমজল নামক স্থানে। আজকের পুরো সময়টা আমরা এখানে কাটাবো, অতঃপর পশুর নদীর বুক চিরে ফিরে যাব খুলনা নৌবন্দরে। সুন্দরবনের সবচেয়ে সহজলভ্য স্থান এই করমজল। আপনারা চাইলে একদিনের মিনি ট্যুর প্ল্যান করে ঘুরে যেতে পারবেন করমজল থেকে। সেক্ষেত্রে আপনাদের প্রথমে খুলনা বন্দর অথবা মোংলা বন্দরে আসতে হবে। এরপর সেখান থেকে ছোট ছোট শিপ বা ট্রলার পেয়ে যাবেন করমজলে যাওয়ার জন্য। করমজলে ঢুকতে আপনাদের চোখে পড়বে সুন্দরবনের এই ম্যাপটি। সুন্দরবনের কোথায় কি আছে তা দেওয়া আছে এই ম্যাপে। একটু সামনে এগোতে চোখে পড়বে হরিণের পাল। আরও কিছুটা সামনে গেলেই দেখতে পাবেন কুমির। এটি মূলত কুমিরের প্রজনন কেন্দ্র, তাই ছোট বড় সব ধরনের কুমিরই চোখে পড়বে আপনাদের। আমরা এবার চলে এসেছি করমজলের ফুড ট্রেলে। করমজলে ট্রেলে হাঁটতে গিয়ে প্রচুর বানরের দেখা পাবেন, তাই শিপ থেকে আমাদের আগে ভাগেই বানর বিষয়ে সতর্ক বার্তা দেওয়া হয়। বানরগুলি খুবই দুষ্ট হয়, সুযোগ পেলেই হ্যান্ডব্যাগ, মোবাইল ফোন, ক্যামেরা লুফে নিয়ে যায়। তাই অবশ্যই এখানে আসার পূর্বে বিষয়টি মাথায় রাখবেন। করমজলে আমরা বেশ সুন্দর কিছু সময় কাটাচ্ছি। ভ্রমণ পিপাসু মানুষদের মুগ্ধ করার জন্য জায়গাটি যথেষ্ট সুন্দর।
করমজলের মধ্য দিয়ে শেষ হতে যাচ্ছে আমাদের এবারে সুন্দরবন ভ্রমণ পর্ব। এরপর আমরা আবারও রওনা দেই খুলনা নৌবন্দরের উদ্দেশ্যে। মধ্যাহ্ন ভোজের পর শুরু হয় সফরের সমাপনী পর্ব। সেই সাথে উপভোগ করতে থাকি নদীর দুই পাশের জীবনযাত্রা।
দুপুর 1:30টার মধ্যে আমরা পৌঁছে যাই খুলনা নৌবন্দরে। শিপকে বিদায় জানিয়ে চলে আসি খুলনা রেল স্টেশনে। এখান থেকে সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি ধরে আমরা রওনা দিব শিক্ষানগরী রাজশাহীর উদ্দেশ্যে। সুন্দরবন আমাদের দেশের জাতীয় সম্পদ, তাই সবারই উচিত অন্তত একবার হলেও এই সুন্দরবনে আসা। আমাদের সুন্দরবন ভ্রমণ গল্প এতটুকুই। আশা রাখছি খুব শীঘ্রই হাজির হব নতুন ভ্রমণ গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।